আল্লাহু আকবার। মেরে কিন্তু একবার গলা টলা টিপে মেরে কিন্তু কথা না বললে। কয়জন আসছস? নাহলে কিন্তু এবার ধরে রাখবো। কয়জন? দ্রুত কথা বল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সোজা। কয়জন?
একজন
একজন। পুরুষ না মহিলা? চুপ, পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। ক্ষতি করে কেন? কথা না বললে কিন্তু এতক্ষণ সময় দেওয়ার কিন্তু আমি কোনো রাখি না। হ্যাঁ, উল্টা পাল্টা করবে, যে ব্যবস্থা দিয়ে দেব একবার শেষ, সব কিন্তু পরে বাববে। তোমার কোনো ক্ষতি করেছে? হ্যাঁ, হ্যাঁ, কথা বলে না কেন? ক্ষতি করেছে? কথা না বলে কিন্তু মেরে ফেলবো। এতক্ষণ সময় দেওয়ার কিন্তু আমার সময় নাই। কথা বলে না কেন? তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তোমার বয়স?
জানি না।
জানো না। কোথায় থাকো?
গাছ।
গাছে। এখানে কি লেগে আছে মরতে?
আমি তো আগের তাই।
আগেতে দেখো কত বছর ধরে?
4 বছর।
হ্যাঁ, কয় বছর?
4 বছর।
রাজ্যের বছর। হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তুমি গাছে থাকবা ভালো কথা, গাছে থাকবা, তো মানুষ আসলে কি লেগাইছ?
গাছটা কাটালছে।
গাছ কাটলে গাছটা কি তোমার বাপ দাদার সম্পদ নাকি রে? হ্যাঁ, কইলো নাকি মানুষ কি জিন্দে?
কইল না তো।
তুই কেডা রে? তোলে কইব তুই কি? গাছ লাগাইছে, গাছ তো এটা তোমাদের নামে কোনো রেজিস্ট্রেশন করা না, না করা? হ্যাঁ, এটা কি সরকারি গাছ? কথা বলে না কেন?
হ্যাঁ,
সরকারি না তোদের? তোরা লাগাইছিলি গাছটা? হ্যাঁ, কে লাগাইছিল বলো তো? সত্যি করে বল, কে লাগাইছিল? লাগাইছিল কে? এত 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 লুজভাবে কথা বললে হবে না, হ্যাঁ, জটফট করে কথা বলতে হবে। যদি বাঁচতে চাও, যদি না বাঁচতে চাও তাহলে তো এরকমভাবে কথা বলবা। যখন রাগ উঠতে পারবো তখনই কিন্তু ফের দেওয়া শুরু করবো। গাছ কাছে গাছে তুমি থাকতা? হ্যাঁ, কথা বলে না কেন? গাছে তুমি থাকতা? হ্যাঁ, গাছে তুমি থাকো। এখন গাছ কেটে দিয়েছে, ওইখানে কি তোমার বাসা ছিল? শক্ত কথা বলা। ওইখানে বাসা ছিল? আরো শক্ত মুখ দিয়ে আল্লাহ জবান দিচ্ছে না? ওইখানে তোমার বাসা ছিল? হ্যাঁ, কথা নাই, মুখ দিয়ে কথা আসে না, কথা আসে না, জবান কি তোর অফ? এখন তুমি কি করবা? এটার প্রতিশোধ নিতে আইছ? হ্যাঁ, শক্তে মুখ দিয়ে শাস্তি দিব কিন্তু তোকে, কঠিনভাবে শাস্তি দিব কিন্তু। এটার প্রতিশোধ নিতে আইছো গাছ কাটছে দেখিয়া জবাই করে দেম কিন্তু। আমার কিন্তু উল্টা পাল্টা কিন্তু এখানে চলে না। এতক্ষণ সময় নিয়ে আর এত লাগে আমি চিকেন টিকের পাড়া, এটার জন্য আমি এখানে রুগী আইছি না। জবাই করে দেম কিন্তু, কথা বলবি? এখন তুমি কি করতে চাও? কথা বলবি না? বলবি না কথা? বলবি না কথা? হ্যাঁ, কথা বলবি না?
ও
বলবি না কথা?
ও
বলবি না কথা?
ও
বলবি না কথা?
ও
বলবি না কথা?
ও হ হ হ।
প্রতিশোধ নিতে আইসস? হ্যাঁ, প্রতিশোধ, প্রতিশোধ নিবা। তোমার তো কোনো অপরাধ করে নাই, তোমার যদি অপরাধ করতো তাহলে তুমি প্রতিশোধ নিতা, তাহলে আনতাজি কেন? গাছ কাটছে আর তোমাদেরকে তো দেখছে না, না দেখছে? দেখেছে? কথা বলে না?
ডাল ভাঙ্গে আলছি, ডাল ভাঙ্গে আলছি।
হ্যাঁ, ডাল ভাঙ্গিয়া ফাইলা দিছে,
দেখছে না?
দেখছি। তোমাকে কি রুগী দেখছিল?
হ্যাঁ
দেখছিল।
হ্যাঁ
গাছ তো রুগীদের, তাই না?
হ্যাঁ।
তাদের প্রয়োজন হয়েছে গাছ কাটছে, এই জন্য তুমি ক্ষতি করবা, এটা তো কোনো প্রশ্ন আসে না, তাই না?
মানুষ তো আর দেয় না, তো তুমি চলে যাইতা।
মানুষের তো আর দেখে না, প্রয়োজন হচ্ছে বিধায় তো কাটছে। আর যদি তোমাকে দেখতে পারতো, তুমি যে এখানে থাকো, তাহলে তো অবশ্যই একটা বিবেচনা করা হইতো, একটা বিবেচনা করা হইতো, একটা বিবেচনা করা হইতো।
তো কইলো না, আগে তো কইতো আমরা তো হগ্রামে গাছ কাটছি, দেয় হগ্রামে তো গাছ কাটছি, অতদিনে হগ্রামে আমরা গাছ কাটছি, সেই সময় আমরা স্বপ্নে দেয় তো।
এখন তোমাকে যদি আমি ওইখানে ঘর বাড়ি করে দিই, রুগী ছাড়বা? এক কথা বলে না কেন, ছাড়বে?
আমি তো লইয়া যাইতাম স্যার।
কই লয়ে যাইতে চাও? হ্যাঁ সর্বনাশ, ও চান রে, লয়ে যাইতে চাও, লয়ে যাইতে চাও, লয়ে যাইতে চাও, কই লয়ে যাইবা?
আমার সঙ্গে
তোমার সঙ্গে এ স্বাধীনতা তোমার আবার খেলা দিছে, রুগীর ফ্যামিলি দিছে। হ্যাঁ,
রোগীর জামাই
রুগীর জামাই কি
মারবা।
মারবা? তুই তো মরে হন, রুগীর জামাই মারবি তুই।
হুম
রুগীর জামাইরে মারবি? রুগীর জামাই তোরা কি করছে?
হুম
রুগীর জামাই গাছ কাটছে?
গাছ আমরা বাড়ি
হুম
হ্যাঁ, গাছ কাটছে দেখে নাকি?
হুম বেটির লগে অত্যাচার করে, দুর্ব্যবহার করে হুলানের লগে।
বই লাগে অত্যাচার করে বেটির লাগে তো হেন্দা যদি হ্যাঁ যদি অত্যাচার করে তাহলে তো এখন তুই অত্যাচার করতেছিস এই বোনটারে, এই মহিলারে, তাহলে দুই অত্যাচার কিভাবে বহন করে এই মহিলা বল?
হুম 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 আমার লগে থাকতো।
তোমার লগে থাকতো। বিয়ে শাদী করছো না করবা কোনটা? হ্যাঁ,
হুম হুম হুম
কি হিসাবে তোমার সঙ্গে থাকতো বলে না কেন, কি হিসাবে?
হুম হুম
এই এখন সোজা সোজা মতো যাইতে চাও না আমি আমার কাজ আমি করব?
ও
যাইতে চাও? হ্যাঁ, যাইতে চাও?
ও হুম হুম
যাইবা না? যদি না যাও তাহলে তো আমার ব্যবস্থা আমি করব, তোমাকে বন্দি করবো নাহলে মেরে ফেলবো। তোমার কিছু বলার আছে?
সাইডে দেবো।
হুম হুম আর জামাই ভালো চলতে হইব বগুলান।
হ্যাঁ, কি বলার আছে বলো? তার জামাই ভালো মতো চলতে হইব, চলবো ভালো মতো, ভালো মতো চলতেছি।
হুম অন্য নারীর সাথে কথা কম মোবাইল, অন্য নারীর সাথে কথা কম, অন্য নারীর সাথে কথা কম মোবাইল।
হ্যাঁ, বুঝি নাই?
অন্য নারীর সাথে কথা যাতে না কো।
অন্য নারীর কথা কো।
তোমার সমস্যাটা কি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা শোনো, তুমি এত কিছু জানো, এত কিছু পারো, হ্যাঁ আচ্ছা কথা বলবি তাহলে কিন্তু শাস্তি দিতাম না, সারলাম, চুপ থাক। এত কিছু জানো, তার জামাই অন্য নারীর লগে কথা বলে, তাহলে তুমি এটা কথা বলাটা বন্ধ করতে পারলা না? হ্যাঁ, পারলা না? এটা এটা পারো না? তাহলে তোর লাগে কথা বলে। এখন তুমি রুগীরে তুমি ছাড়বে না নাকি? হ্যাঁ হ্যাঁ, কথা বলে না, রুগী ছাড়বি না? ছাড়বা না? শেষ শেষ কথা বল। আমি তোকে ভালোভাবে এখনো বলতেছি, আমি তোকে হয়তো বন্দি করবো, নাহলে তোকে জবাই করবো যদি না যাইতে চাও। এখন যদি যাইতে চাও, জীবনের যদি মায়া থাকি তাহলে বলো হ্যাঁ আমি চলে যাবো, আর কখনো আসবো না, নাহলে কিন্তু আমার কাজ এখন আমি শুরু করে দিব। জীবনের জন্য যাইবে না ক্ষতি করবি? কথা বলে না কেন? জীবনের জন্য যাইবে না ক্ষতি করবি? হ্যাঁ, কথা বল। আচ্ছা, এটাকে আমি বন্দি করে রাখতেছি। হ্যাঁ, এটা দেখা যাইতেছে ওই আপনার এমন একটা জিন, এটা কখনো যাইবে না যদি বন্দি করা না হয়, আটক না করা হয়। রোগীর শরীরে এটা যেভাবে বাসস্থান করছে বা যেভাবে ঢুকছে এভাবে রোগী রাখবে। সুতরাং বন্দি করে রাখলে তার ক্ষতি করতে পারবে না। বুঝতে পারছেন? আমি বন্দি করে রাখিয়ে দিছি। হ্যাঁ,
রুগীর ক্ষতি হইব।
রোগীরা ভালো করার লাগে আমি বন্দি করতেছি জিন রে।
একবারে যাইতো না,
এটা তোরা দিই। হ্যাঁ, এটা কখনো একবারে ছাড়া যেত না, এই জন্যই ওকে আমি বন্দি করে রাখতেছি।
একবারে সারে যাইতো না, পরে ক্ষতি করতো না।
দেখ না যাব লইতারেন।
যদি বন্দি থাকি তাহলে ক্ষতি করবে কি বলেন তো? আপনারা জেলখানে হন, আমি যদি বন্দি করে রাখি, জেলখানে ঢুকাই দেয় কেউ,
হ্যাঁ।
আচ্ছা দেন এটা
আপনি যারে মারবেন হ্যাঁ কি মারতে পারবেন?
হুম।
ও গাছ কাটছে তো, গাছ কাটার জন্য আর কি ধরছি।
গাছ বেশি গাছ কাটতাম যাইতো না তো।
হ্যাঁ, এটা
আই 3 বছর ধরে ধরছি, আই 3 বছর ধরে ধরছি,
কাটছিস কি আগে? জামাই বউ এস্টিমেট করে কাটছিস।
10 বছর ধরে ধরছি তোর বউ রে, 10 বছর।
আমরা কাটাইছিলাম, তুই জামাই বউ এস্টিমেট করে কাটছিস।
10 বছর শাস্তি দিছে, তুমি এখন মরবা। 10 বছর কত? হ্যাঁ, 10 বছর, 10টা বছর কত কষ্ট করছি তোর জন্য, তাই না?
হুজুর তারে এবার ছাড়ুন না যেন,
না তো
না না, বিচার
না না তারে কঠিন অবস্থা করুন,
হুম হুম কঠিন করতেছি।
এর বেলা জব দিলেন ডাইরেক্ট।
হ্যাঁ বেড়া, জবাই দিলাম, আমার জব দেওয়া লাগবে না।
এটি কইস না
না তারে কঠিন করুন
তাইলে যাব।
এ বাই বাই হতো না, দেখতা শুন তো বাপ দেখা।
তারে।
কাল কইলাম না মুন্সিটা কি মুন্সি জ্বর হইলে চললি।
এটাকে শোলের ভিতর থেকে বাইর করে দিচ্ছি, আর আমি যখন নিয়ে আসবো, হ্যাঁ, বন্দি করে ফেলবো, তখন রোগী অজ্ঞান হয়ে যাবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার।
হইরানির দায় তো না তা খাইলবাম।
হুম, কি কি
হইরানির ডাইলে হইরানির ডায়লগ করে খাইলবাম।
হরিণীটা কি?
আমার
ফরিদা
হ্যাঁ
হ্যাঁ দাদু যে আমার বাড়িতে এসে কাল
হ্যালো, কেউ আইতে পারবো না। হরিদারটা তো বন্দি আছে, হেলাকে তুই দেয়া করবি। বিসমিল্লাহির রহমানির রহিম। শরীর থেকে যদি মরতে না যাস, ঠিক আছে, না ধরা দেস, তাহলে কিন্তু একবার জবাই করে দেন পরে।
হইরানি ডায়লগ
ইয়া রব্বুল আরশিল করিম, তুমি মহান, তুমি সর্বশক্তিমান। ভিতরে যে জিনটা আছে এটা কি দূরে এনে জেলখানায় বন্দি করার মতো শক্তি দান করুন, আমিন। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুজন সুজন কিসে নাম কি আপনার? হ্যাঁ, টাকা হ্যাঁ, নাম কি আপনার? কথা বলেন, দ্রুত কথা বলতে হবে। দেখি। হ্যাঁ,
গলাটা দুঃখ।
গলার দুঃখ? আচ্ছা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
উফ,
গলার মধ্যে দুঃখ আর কিছু? চোখটা একটু বন্ধ করেন, চোখটা একটু বন্ধ করেন, চোখটা একটু বন্ধ করেন।
ও
এতক্ষণ কিছু বলতে পারেন না তো? হ্যাঁ, চোখের সামনে দেখবেন কয়টা লাশ আছে। হ্যাঁ, গলা কাটা লাশ। কয়টা লাশ আছে? গলা কাটা কয়টা লাশ? দ্রুত কথা বলতে হবে।
একটা একটা।
হ্যাঁ, একটা দেখতেছেন? হ্যাঁ, অনেক বয়স্ক না?
হ্যাঁ
দাও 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 করে আগুন দিয়ে চলে যাবে এই মুহূর্তে।
হ্যাঁ
দেখছেন একটা বিশাল বড় আগুন দিয়ে জ্বলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ রাখবেন। হ্যাঁ, আপনার পাশে আমাদের হুজুরা সব চলে আসতেছে, হাজার হাজার হুজুর চলে আসবে এই মুহূর্তে। হুজুরদেরকে সালাম দেন, সালাম দেন হুজুরদেরকে। দেখতেছেন হুজুরদের?
আইসে না।
এখন দেন, দেখা যাবে হুজুরদেরকে, দেখা যাচ্ছে। দেখতেছেন চোখের সামনে?
ছোট ছোট বুলান, ছোট ছোট বুলান।
হ্যাঁ, ছোট ছোট ফুলা পানি, এগুলো মসজিদের ছাত্র।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি হুজুরা। এই মুহূর্তে কোনো জিন টিন আরো আছে ওনাকে ক্ষতি করার মতো? হুজুরা কি বলছেন?
কেন কোন সাদা পাগড়ি দেওয়া মাথার চার এসে।
হ্যাঁ, পাগড়ি দেওয়া বলবে কথা। এই মহিলার পিছনে যে জিনটা ছিল এটাকে জবাই করার পরে আরো কোনো জিন আসার আশঙ্কা আছে? থাকলে হাত উঁচু করেন সবাই। তারা কি করছে? হাত উঁচু করেছে,
হ্যাঁ,
হাত উঁচু করেছে। কয়টা আছে ধরেন, যেটা আছে ধরে আনেন, দেখবেন শিকল দিয়ে বাঁধে কয়টা কি আপনার সামনে দেখাইবে। হ্যাঁ, শিকল দিয়ে বাঁধবে, হাত পাও শিকল দিয়ে। কয়টা কি বাঁধতেছে আমার লাগে বলবেন।
ওই কালা শয়তান,
কালা শয়তান। হ্যাঁ, বন্দি করে দেন। আর যদি বেশি জুলুম করে হয় জবাই করে দেন। হুজুরা জবাই করছে না বন্দি করতেছে?
কালা শয়তান
গলা কাটছে না বন্দি করছে?
কই লয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, বন্দি করে দিছে।